তো কোনো কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে আসলে আমার লাইভটা বন্ধ হয়ে গেছে। তো আসলে আমি আবারও লাইভে চলে আসলাম। হয়তো আপনারা একই কথা বারবার শুনবেন। এখন আসলে আমি বসে আছি জার্মানির থুরিঙ্গেন স্টেটের লাইনেফেল্ডে, এবং যদি বলি জার্মানির মধ্য জায়গায়। জার্মানি যে জিওগ্রাফিক্যালি যদি আপনি ম্যাপটা দেখেন, আপনি যদি একটা মিডল পয়েন্ট করেন, তাহলে ওই মিডল পয়েন্টের যে জায়গাটা সেখান থেকে খুব বেশি দূরে নয়, দশ থেকে বারো কিলোমিটার বলা চলে যে থুরিঙ্গেন হলো জার্মানির মধ্য একটা রাজ্য আর কি। তো এই রাজ্যটা একটা সময় ইস্ট জার্মানির অংশ ছিল, আপনারা খুব ভালো করে জানেন। উনিশশো নব্বই সালের আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানি দুইটা ভাগে ভাগ হয়ে যায়। এর পিছনে আসলে একটা ইতিহাস আছে। সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় হয় এবং জার্মানির বিপক্ষ যে শক্তি ছিল সেই শক্তির ভিতরে ছিল রাশিয়া, আমেরিকা, ফ্রান্স are great Britain. তো আমেরিকা, গ্রেট ব্রিটেন আর ফ্রান্স যে অংশটাকে মোটামুটি তারা দখলে নিয়ে নেয়, অঘোষিত দখল আর কি, সেইটা আসলে পশ্চিম জার্মানি হিসেবে পরিচিত ছিল। এবং যেই অংশটা আসলে রাশিয়া নিয়ে নেয় কমিউনিস্টদের আন্ডারে, সেই অংশটা ছিল পূর্ব জার্মানি। তো মোটামুটি রাশিয়ার রাজনৈতিক অবস্থানটা আমরা খুব ভালো করেই জানি যে ওরা আসলে কি করতে চায়। তারা আসলে এত বেশি ধনী ছিল না যখন পূর্ব জার্মানি আসলে ছিল, কিন্তু পশ্চিম জার্মানি মোটামুটি অনেক ধনী ধনী ছিল। সো উনিশশো নব্বই সালে মোটামুটি জার্মানরা আসলে ডিডিআর নামে একটা আসলে ডেমনস্ট্রেশন হয়। সেই ডেমনস্ট্রেশনের ফলে তারপরে মোটামুটি জার্মানি আবার একত্র হয়ে যায়। তো এই যে মোটামুটি উনিশশো নব্বই সালের আগ পর্যন্ত, মোটামুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অলমোস্ট চল্লিশ বছরের মতো যেই আসলে ফারাকটা ছিল, এই ফারাকটা আসলে এখনো বিদ্যমান। এখনো পূর্ব জার্মানি সেইভাবে অর্থনৈতিকভাবে তারা ঘুরে দাঁড়াইতে পারেনি। ডেফিনেটলি তারা অনেক বেশি ঘুরে দাঁড়াইছে, কিন্তু পশ্চিম জার্মানির সাথে তারা এখনো অর্থনৈতিকভাবে পেরে উঠতে পারেনি, বা তাদের অর্থনৈতিক যেই মাপকাঠি সেই মাপকাঠিকে ওভার করে যেতে পারেনি পূর্ব জার্মানি। কিন্তু দিনে দিনে মোটামুটি পশ্চিম জার্মানির সাথে পূর্ব জার্মানির যেই মানে পার্থক্যটা, অর্থনৈতিক যে পার্থক্যটা, সেটা মোটামুটি অনেকটা ঘুচে গেছে। যেমন একটা সময় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পার্থক্য ছিল। যেমন গতকালকে আমি একটা রিপোর্ট দেখতেছিলাম, এইখানে পার্থক্যটা নেমে আসছে হলো মোটামুটি আট থেকে নয় পার্সেন্ট, এত কমে গেছে। তো জার্মানির গল্প আসলে বলতে আসলে আমি গাড়িতে বসে আসলে আমি ভিডিও করতেছি না, আমি ভিডিও করতেছি। আপনারা অলরেডি দেখেছেন যে আমি আমার একটা টাইটেল দিয়েছি, সেটা হলো প্রতারক থেকে সাবধান। দেখেন, জার্মানিতে প্রচুর মানুষ লাগবে, লোক লাগবে, এইটা একেবারে একশো পার্সেন্ট সত্য। এবং জার্মানিও চাচ্ছে যে তারা বাইরের দেশ থেকে স্কিল ওয়ার্কার জার্মানিতে আসবে, সেটা জার্মানরাও চাচ্ছে। কিন্তু এইটা নিয়ে আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের মোটামুটি বক্তব্য আছে এবং মোটামুটি প্রশ্ন আছে। আমি প্রথমেই কয়েকটা গ্রুপের মানুষকে আসলে হতাশ করে দিতে চাই যে আসলে এই যে জার্মানি মানুষদেরকে নিতে চাচ্ছে, যদি স্কিল ওয়ার্ক ওয়ার্কার, ওয়ার্কার মানে যারা আসলে রাস্তায় কাজ করে এরকম না, মানে স্কিল পিপল নিতে চাচ্ছে, এই মানে স্কিলের ভিতরে যারা আসলে একান্তই পড়াশোনা করে নাই এবং বাংলাদেশের প্রেক্ষাপটেও মোটামুটি একটা অপ্রতুল পড়াশোনা করছে, তারা আসলে বৈধভাবে এই ধরনের মানে স্কিমের মধ্যে আসার কোনো সম্ভাবনা নাই। সত্যি বলছি, মানে আসলে কথাটা বলতে খারাপই লাগতেছে, কিন্তু আসলে বাস্তবতাই এটা। যেমন বাংলাদেশ থেকে কারা আসলে এলিজিবিলিটি থাকে একেবারে প্রাথমিক পর্যায়ে, সেটা হলো যে যারা মোটামুটি বাংলাদেশে অনার্স মাস্টার্স করেছে, তার একটা সাবজেক্টের উপরে ভালো মোটামুটি দক্ষতা আছে, অথবা সে কিছুদিন চাকরি করেছে বা বহু বছর চাকরি করেছে, তারা হলো মোটামুটি এলিজিবিলিটির একেবারে উপরের পর্যায়ে। কিন্তু যেই ব্যক্তিটা আসলে বাংলাদেশে মোটামুটি সে মেট্রিক পাশ করছে বা ইন্টার পাশ করছে, তার জন্য আসলে মোটামুটি এই যে স্কিম, যে জার্মানির যে স্কিম, সেটা হলো অপরচুনিটি কার্ড, বা একটা স্টুডেন্টকে মোটামুটি একটা ভিসা দিয়ে মোটামুটি সে জার্মানিতে আসবে, ঠিক আছে, পড়াশোনা করবে, তারপরে সে তাকে একটা চাকরির ভিতরে ঢুকাবে, তাদের ক্ষেত্রে মোটামুটি এলিজিবল। কিন্তু যারা আসলে মোটামুটি পড়াশোনাই করে নাই, তাদের জন্য আসলে দুঃখিত ভাই, এই এলিজিবিলিটি নাই। তো আমি এখন চলে আসি, সেটা হলো যে আমার যেই ভাইরা আমার মতো এরকম ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও বানায় যে জার্মানিতে একেবারে লোকের জন্য মোটামুটি মানুষ বৈশা বৈশা আছে, জার্মানিতে শুধু খালি জার্মানির কথাটা মুখ দিয়ে নিলেই মোটামুটি যে কেউ ইচ্ছা করলে জার্মানিতে চলে আসতে পারবে। সত্যি কথা বলছি, এটা একেবারেই সত্য না। এবং জার্মান ব্যুরোক্রেসি এবং জার্মান ডকুমেন্টেশন, জার্মান প্রসেস অনেক ক্রিটিক্যাল, সত্যি কথা বলতে। এবং ওই যে ক্রিটিক্যাল, এই ক্রিটিক্যালের মধ্যে সবচেয়ে বড় জিনিস, আপনি যদি বৈধভাবে এখানে না আসতে চান বা না আসতে পারেন, তাহলে আসলে আপনার জন্য জার্মানি হয়তো একটা নাইটমেয়ার হয়ে যেতে পারে, একটা দুঃস্বপ্ন হয়ে যেতে পারে।
সো আমার যেই ভাইরা এই ধরনের ভিডিও বানাচ্ছে তারা হয়তো আমার মতোই, আমিও হয়তো কিছু কিছু মাঝে মাঝে কিছু ভিডিও বানাই, সেটা হলো ভিউয়ের জন্য। এরকম কিছু ভিউয়ের জন্য ভিডিও বানাইতেছে। এবং আমি অনেককে চিনি যে আসলে তারা আমার আসলে পার্সোনালি, আমিও যেহেতু ইউটিউবে ভিডিও তৈরি করি বা ফেসবুকে ভিডিও তৈরি করি, সেই জন্য আসলে পার্সোনালি অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এবং মোটামুটি অনেকে প্রতারিত হচ্ছে। এই অংশটা দিনে দিনে বাড়তেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আমাদের জার্মানিতে যারা এসেছে, আসার পরে সে মাস্টার্স করেছে, সে ভালো একটা জব করে, কিন্তু মোটামুটি এই এরকম ভিডিও বানায় মোটামুটি একটা চ্যানেলটা মোটামুটি ভালো করে ফেলছে, তার মাধ্যমেও কিছু মানুষ প্রতারিত হচ্ছে। তো ওই যে প্রথমে আমি বললাম যে ভাই স্কিলড মানুষকে জার্মানি নিতে চাচ্ছে। তো স্কিলড কারা? স্কিলড তারাই যারা মোটামুটি এই যে কি কি লেভেলে মোটামুটি জার্মানি মানুষ নিতে চাচ্ছে, তারা নিজে রিসার্চ করে বের করতে পারবে, তাদের জন্যই আসলে এই অপরচুনিটি কার্ড অথবা স্টুডেন্ট ভিসা রিলেটেড যেই সুবিধাগুলো তাদের জন্যই আসলে আসলে প্রযোজ্য। অন্য যারা আসলে বুঝতেছেন না, যারা আসলে বিভিন্ন ধরনের এজেন্সির কাছে যাচ্ছেন অথবা আমার মতো এরকম ইউটিউবারের কাছে ধর্ণা দিচ্ছেন যে ভাই আসলে আমার অনেক স্বপ্ন, আমি জার্মানিতে যাব, সত্যি কথা বলতে আপনি একটা সময় আসলে প্রতারণার শিকার হবেন। এই যে কিছু মানুষ যে প্রতারণার শিকার হয়েছে, তার অংশটার বড় একটা অংশ আপনিও হইতে যেতেছেন। এবং এই যে প্রতারণার শিকার হচ্ছেন, এই শিকার হওয়ার জন্য কিন্তু যেই ব্যক্তিটা আসলে ইউটিউবে ভিডিও বানাইতেছে, বিভিন্ন ধরনের চমকপ্রদ ভিডিও বানাচ্ছে, তার কিন্তু মানে বড় অংশ না, বড় অংশটা হলো আপনারই। সে হয়তো একটা ভিডিও বানাচ্ছে, একটা জাল ফালাইছে, কিন্তু আপনি নিজে সেই জালের ভিতরে ঢুকে যাচ্ছেন এবং মোটামুটি আপনি প্রতারিত হওয়ার জন্য তাকে একটা ব্যবস্থা করে দিচ্ছেন। তো সবচেয়ে বেশি বেটার আপনি প্রথমে সিদ্ধান্ত নেন আপনি এলিজিবল কিনা বা আপনার সেই যোগ্যতা আছে কিনা। আপনি যদি যথেষ্ট পরিমাণ পড়াশোনা না জানেন, দয়া করে আসলে আপনি জার্মানির জন্য বৈধভাবে অ্যাপ্লাই করেন না। কারণ হলো আপনার জন্য আসলে জার্মানি না। আমি আসলে একেবারেই দুঃখিত, কিন্তু আপনার যদি স্কিল থাকে এবং আপনি মোটামুটি রিসার্চ করে বের করতে পারেন যে কেন আপনার জার্মানিতে যাওয়া উচিত, সত্যি আপনার জন্য জার্মানি একান্তই দরকার এবং আপনাকেই জার্মানি খুঁজতেছে। এবং জার্মানির অনেকগুলো ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে আসলে আপনি কি কি রিলেটেড ডকুমেন্ট লাগে, কোন কোন জিনিসগুলো নিয়ে মোটামুটি আপনি যেতে পারবেন, সেটা আসলে দেওয়া আছে। এবং একটা ওয়েবসাইট যেখানে গেলে আপনি মোটামুটি সব কিছু কভার করতে পারবেন, সেটা হলো সিম্পল, গুগলে যে সার্চ করবেন মেক it Germany. তো ওইটাতে গেলেই মোটামুটি আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওই ওয়েবসাইটে বিভিন্ন প্রফেশনের জন্য বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট দেওয়া আছে এবং মোটামুটি ইনস্ট্রাকশন দেওয়া আছে। এবং ওই ওয়েবসাইটটা কিন্তু কোনো ব্যক্তি মালিকানা ওয়েবসাইট না, ওইটা হলো জার্মানির সরকারি ওয়েবসাইট। তো ওইখান থেকে আপনি ইনফরমেশন নিতে পারবেন, কিন্তু ব্যক্তিগতভাবে কারোর সাথে কনসালটেন্সি করতে পারবেন না। আপনি সকল প্রকার ইনফরমেশন নিবেন, মোটামুটি সকল প্রকার ইনফরমেশন গ্যাদার করবেন, তাহলে তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসার জন্য আপনি এলিজিবল কি না। এবং আরেকটা বড় ব্যাপার, এই যে এলিজিবল হইলেন আপনি, আপনি মোটামুটি একটা যোগ্যতা পাইলেন, তারপরে কি করবেন? তারপরেও যে ভিসা প্রসেসটা, সেই প্রসেসটাও আপনাকে করতে হবে। আপনি যদি কারো মাধ্যমে এই ভিসা প্রসেসটা করার জন্য তাকে কিছু টাকা দিয়ে থাকেন, তাহলে আসলে সেই টাকাটা আসলে জলে যাবে। এইটা একেবারেই অসত্য না যে কিছু মানুষ মোটামুটি এই ধরনের ভুয়া প্রতিষ্ঠান এবং আমাদের মতো ইউটিউবারের কথা শুনে যে তারা জার্মানিতে আসে নাই, ব্যাপারটা এরকম না। আসছে, সেটা হয়তো হাজারে একজন অথবা দশ হাজারে একজন বা কেউ একজনকে নিয়ে আসছে, কিন্তু এই অংশটা কিন্তু বেশি না। বেশিরভাগ মানুষই প্রতারিত হচ্ছে। সো প্রতারিত হওয়া থেকে যদি আপনি বিরত থাকতে চান, তাহলে সবচেয়ে বেশি বেটার হবে যে আপনি সকল কাজ আপনি নিজে নিজে করবেন এবং আপনার কমন সেন্সটা ব্যবহার করবেন। এই যে এত সময় আমি আপনার সাথে কথা বললাম, কিছু মানুষ দেখলাম আমার এখানে কমেন্টসও করতেছে, আসলে আমি কমেন্টসগুলো পড়তে পারতেছি না, বা আমি আসলে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতেছি, তো কমেন্টসের দিকে আসলে আমি সেইভাবে নজরও দিচ্ছি না। হয়তো পরবর্তীতে যদি আমি সময় পাই তাহলে আসলে কমেন্টসগুলো উত্তর দিব। আপনি আমার কথাগুলো ভুলে যান, আমাকে বিশ্বাস করা দরকার নাই। আপনি জার্মানির যেই ওয়েবসাইটগুলো আছে, নমিনেটেড ওয়েবসাইট আছে, সেগুলোতে যেয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন, নিজে নিজে জার্মানিতে আসার চেষ্টা করেন। আরেকটা ব্যাপার হলো, যারা আসলে স্টুডেন্ট এখানে আসলে অনার্স মাস্টার্স করতে আসছে, তার ক্ষেত্রে তো আমি বলবো আপনার জন্য অন্য মানুষের কথা শোনা হারাম। কারণ হলো আপনি যেহেতু এখানে পড়াশোনা করতে আসবেন, জার্মানিতে পড়াশোনা করার জন্য সবচেয়ে বড় যে দক্ষতাটা থাকতে হয় সেটা হলো রিসার্চ করার ক্ষমতা থাকতে হয়। তো আপনি যদি এই সিম্পল একটা অ্যাপ্লাইং প্রসেসটা যদি আপনি রিসার্চ করে না আসতে পারেন, তাহলে আসলে আপনার জন্য পড়াশোনা এখানে অনেক কঠিন হয়ে যাবে। সো বেটার আপনার যেই সাবজেক্ট আপনি পড়তে আসবেন, যে ইউনিভার্সিটিতে পড়তে আসবেন, আপনি সকল প্রকার রিসার্চ আপনি নিজে করবেন। অবশ্যই কিছু ক্ষেত্রে মাঝে মাঝে মানুষের পরামর্শ প্রয়োজন হয়, সেইটা আপনি স্পেসিফিক্যালি একটা দুইটা পরামর্শ আপনি কারো কাছ থেকে নিতেই পারেন, কিন্তু জাজ করবেন এবং ডিসিশন নেবেন আপনার নিজের মাধ্যমেই। সো আজকের মতো আসলে আমি এইখানেই শেষ করতে চাই। আপনি যে প্রতারিত হবেন এইটার জন্য কিন্তু অন্য কেউ দায়ী না, আপনি নিজেই দায়ী। সো আপনি কে যদি আপনাকে আপনি নিজে বাঁচাইতে চান তাহলে আসলে কোনো মানুষের কোনো কথা শুনবেন না। আপনি জার্মান নমিনেটেড ওয়েবসাইটে যাবেন, ওইখানেই সকল ইনফরমেশন দেওয়া আছে, ওইটা মোটামুটি ঘেটে তারপরে আসলে আপনি জার্মানি আসার চিন্তা করেন। এবং আপনি যদি একান্তই ইংরেজিতে দুর্বল থাকেন তাহলে আপনি প্রথমে আগে ইংরেজিটা শেখেন, তারপরে রিসার্চ করেন, তারপরে আপনি জার্মানি আসার চেষ্টা করেন। কারণ হলো ইনিশিয়ালি যেই আপনার অ্যাটেম্পটা নিতে হবে সেটা আসলে আপনাকে ইংরেজিতেই নিতে হবে। আরেকটা tips, last but but not least, সেটা হলো যে জার্মানিতে যদি আপনি বসবাস করতে চান বা লং রানে যদি আপনি জার্মানিতে থাকতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জার্মানটা শিখতে হবে। এবং এই জার্মান ভাষা শেখার জন্য আমাদের বাংলাদেশে কিছু ভুইফোর ইনস্টিটিউট গড়ে উঠেছে এবং মোটামুটি কিছু মানুষ অনলাইনে কিছু মানুষকে ভুয়া স্বপ্ন দেখায় মোটামুটি এই ধরনের টাকা হাতিয়ে নিচ্ছে। সবচেয়ে বেশি বেটার জার্মান নমিনেটেড সেটা হলো গোয়েতে ইনস্টিটিউট থেকে আপনি যদি মোটামুটি জার্মানটা শিখতে পারেন, ওরা আপনাকে এত বেশি রেসপন্স করবে না বা আপনি স্লট পাইতে আপনার একটু দেরি হয়ে যাবে, কিন্তু জার্মান শেখার জন্য গোয়েতে ইনস্টিটিউটের কোনো বিকল্প নাই। আপনি ওইখান থেকে শেখার চেষ্টা করেন। অথবা আপনার যদি জার্মান কোনো কোম্পানি আপনার পরিচিত থাকে যারা অনলাইনে আপনাকে এই ধরনের কোর্সগুলো অফার করে, আপনি সেইখান থেকে আপনি শিখতে পারেন। কিন্তু কেউ যদি এরকম জার্মান কোনো ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে শিখতে চান, আপনাকে প্রচুর টাকা আপনাকে খরচ করতে হবে। একেবারে যদি বলি এ ওয়ান এর জন্য মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার ইউরো আপনার, আমি মনে হয় কমই বলছি, এরকম ইউরো না সরি, পঁচিশ হাজার টাকা মোটামুটি আপনাকে খরচ করতে হইতে পারে। কিন্তু সেইটা সেই এ ওয়ানটাই মোটামুটি আপনি বাংলাদেশে মোটামুটি পনেরো ষোলো হাজারের মধ্যেই আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আসলে আজকের এই যে লাইভে আসার উদ্দেশ্যটা এটাই, আপনারা কিছু মনে করবেন না, কারণ হলো আমি আমার ঘরে বসে আসলে এরকম মাউন্ট করে আসলে আমি ভিডিও করতে পারি না। আমার গাড়িতে একটা মাউন্ট আছে যেটা দিয়ে আসলে আমি ম্যাপ চালাই, তো ওইখানে আমি আসলে ফোনটা রেখে আসলে আমি লাইভে আসছি। আপনাদের যদি এরকম লাইভ পছন্দ হয় তাহলে বলবেন, আমি নেক্সটও আসলে লাইভ করার চেষ্টা করব। কিন্তু আমার কাছ থেকে কোনো প্রকার পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ হলো আমিও মানুষ, আমারও ভুল হইতে পারে। সো সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি আপনার নিজস্ব ইনফরমেশনগুলো আপনি নিজে খুঁজে বের করে তারপর আসলে আপনি জার্মানিতে আসার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।